শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla. বামফ্রন্ট আমলে একটি স্লোগান ছিল, কৃষি আমাদের ভিত্তি, শিল্প আমাদের ভবিষ্যৎ। বর্তমানে নতুন একটি স্লোগান আবিষ্কার হয়েছে, বর্তমানে আমরা দেখতে পাচ্ছি যে স্বচ্ছতা আমাদের শত্রু, দুর্নীতি আমাদের বন্ধু। হ্যাঁ বন্ধুরা, ঠিক শুনেছেন, রাজ্যে আমরা দেখতে পাচ্ছি একের পর এক দুর্নীতি, সে বিষয়ে আমি গেলাম না। ইতিমধ্যেই কলকাতা হাইকোর্টে উঠেছে মাদ্রাসা বোর্ডের নিয়োগ দুর্নীতি। সেই নিয়োগ দুর্নীতিতে কলকাতা হাইকোর্টের হরিশ ট্যান্ডনের বেঞ্চ মাদ্রাসা বোর্ডকে 2 লক্ষ টাকা জরিমানা করেছে। বুঝতে পারছেন যে সমস্ত দুর্নীতির সঙ্গে এটিও মাদ্রাসা বোর্ড জড়িয়ে গিয়েছে। সেই সঙ্গে সঙ্গে কলকাতা হাইকোর্টে আরও একটি মামলা উঠেছে, সেটাও ঠিক দুর্নীতিরই মতো, বিশ্ববিদ্যালয়ের দুর্নীতি। সেই বিশ্ববিদ্যালয়ের দুর্নীতি ইতিমধ্যেই সিআইডি তদন্ত করেছে, তারা কিছু রিপোর্ট দিয়েছে। ইতিমধ্যেই কলকাতা হাইকোর্টে সেই মামলাটি উঠেছে এবং ইডিকে দিয়ে তদন্ত করা হবে। আইনজীবীরা অনুমান করছেন যে প্রায় 50 কোটি টাকা দুর্নীতি হয়েছে। আসুন আমরা এই মাদ্রাসা বোর্ডের দুর্নীতির সঙ্গে যুক্ত রয়েছেন যিনি ফেরদাউস শামীম এবং মহাবিদ্যালয়, সেই মহাবিদ্যালয়ে যে দুর্নীতি 50 কোটি টাকা যে দুর্নীতি হচ্ছে, তাঁরও লয়ার রয়েছে। আমরা দুটি লয়ারের বক্তব্য আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব।
মাদ্রাসা কেসে আজ কলকাতা হাইকোর্ট কি নির্দেশ দিল?
আজকে মহামান্য বিচারপতি হরিশ টন্ডনের division bench West Bengal Madrasah Service Commission 2010 সালের যে নিয়োগ প্রক্রিয়া, গ্রুপ ডি নিয়োগের যে নিয়োগ প্রক্রিয়া শুরু করেছিল, 2011 সালে তার রিটেন এক্সামিনেশন হওয়া সত্ত্বেও এতদিন পরে এখনো পর্যন্ত রেজাল্ট প্রকাশ করেনি। এর আগে মহামান্য বিচারপতি রাজাশেখর মান্তা তিনি নির্দেশ দিয়েছিলেন রেজাল্ট প্রকাশ করা, তারপরে মহামান্য বিচারপতি হরিশ টন্ডনের ডিভিশন বেঞ্চ নির্দেশ দিয়েছিলেন 6 মাসের মধ্যে রেজাল্ট প্রকাশ করা, তারপরেও প্রকাশ করেনি। উল্টে তারা একটা অ্যাপ্লিকেশন করে বলে নতুন করে পরীক্ষা নিতে চায়। আজকে মহামান্য বিচারপতিদ্বয়, মহামান্য বিচারপতি হরিশ টন্ডন এবং মহামান্য বিচারপতি প্রসেনজিৎ বিশ্বাসের বেঞ্চ আজকে মাদ্রাসা সার্ভিস কমিশনকে 2 লক্ষ টাকার কস্ট ইম্পোজ করেছে এবং বলেছে আগামী 3 মাসের মধ্যে রেজাল্ট প্রকাশ করতে হবে, আজ থেকে 3 মাসের মধ্যে রেজাল্ট প্রকাশ করতে হবে। অর্থাৎ বামফ্রন্টের আমলে যে গ্রুপ ডি এক্সামিনেশন নেওয়া হয়েছিল, এতদিন হয়ে গেল তারা রেজাল্ট প্রকাশ করেনি। আজকে মহামান্য বিচারপতিদ্বয় আজকে নির্দিষ্টভাবে বলেছেন 3 মাসের মধ্যে রেজাল্ট প্রকাশ করতে হবে এবং মাদ্রাসা সার্ভিস কমিশনকে 2 লক্ষ টাকা জরিমানা দিতে হবে। শূন্যপদ দেখতে হবে।
এই জরিমানা কলকাতা হাইকোর্টে জমা দেবে?
একদম।
কবে নেক্সট হিয়ারিং?
হিয়ারিং নয়, হ্যাঁ, ম্যাটারটা ডিসপোজ অফ করে, অ্যাপিলটাকে ডিসপোজ অফ করে।
বর্ধমান বিশ্ববিদ্যালয়ের আর্থিক তছরূপ মামলায় আজকে বিচারপতি অমৃতা সিনহা কি মানে রায় দিলেন এবং নির্দেশ দিলেন এবং আপনাদের দাবি কি ছিল?
না, আমাদের দাবি হচ্ছে যে আর্থিক তছরূপের ঘটনা এখন বিশ্ববিদ্যালয়তেও ঢুকে গেছে।
তাই আমরা চাই যে সঠিকভাবে তদন্ত হোক, যে টাকা বিশ্ববিদ্যালয়ের জন্যে গচ্ছিত ছিল তা উদ্ধার হোক এবং বিশ্ববিদ্যালয়ের কাজে, শিক্ষার কাজে ব্যয় হোক। আর এই জন্যই আমরা চেয়েছি নিরপেক্ষ তদন্ত হোক। যেহেতু আর্থিক তছরূপের ঘটনা, ইডির দায়িত্ব হচ্ছে তদন্ত করা, তাই আমরা বলেছি ইডি তদন্ত করুক, আর যে কোনো নিরপেক্ষ তদন্তকারী সংস্থায় তদন্ত করুক। এখনো পর্যন্ত সিআইডি তদন্ত করে একটা রিপোর্ট দিয়েছে, তদন্ত কিভাবে আগাচ্ছে আমরা দেখব, সেই অনুযায়ী আমরা কোর্টের কাছে আবার আবেদন রাখব। ব্যাংক যেগুলো ছিল ইনভলভ, তাদের দায় ছিল ইডিকে জানানো। কোর্ট আজকে জানতে চেয়েছে ব্যাংকের কাছে যে ব্যাংক রিপোর্ট ফাইল করবে কোর্টের কাছে যে তারা এই যে পিএমএল অ্যাক্টের যে দায় ব্যাংকের ছিল সেই আইন মোতাবেক ওরা সেই ইনফরমেশন ইডিকে দিয়েছে কিনা। আর ইডি রিপোর্ট ফাইল করবে হাইকোর্টের কাছে যে ইডিকে যে আমরা ইনফর্ম করেছি এইরকম অর্থনৈতিক তছরূপের ঘটনা, সে ব্যাপারে ইডি কি পদক্ষেপ নিয়েছে।
আনুমানিক কত দুর্নীতির অ্যামাউন্টটা কি দাঁড়াতে পারে?
কত দুর্নীতির অ্যামাউন্ট স্পেসিফিক্যালি বলা মুশকিল, সেটা তদন্ত সাপেক্ষে বের করতে হবে। ধীরে ধীরে অর্থের পরিমাণ বাড়ছে। নিচের কোর্টে যে অর্ডার পাস হয়েছে সেখানে যেটা অ্যামাউন্ট উল্লেখ করা আছে সেটা 30 কোটি। আমরা যা তথ্য পাচ্ছি তাতে বোঝা যাচ্ছে not less than 40 crores, আরও অনেক বেশি হতে পারে, সেটা তদন্ত সাপেক্ষেই জানা যাবে।
সিআইডির তদন্তে কি মূল রাঘব বোয়াল যারা, তাদের কি আড়াল করা হচ্ছে চুরোপুটিদের গ্রেপ্তার করে?
আমরা সেটা আজকে কোর্টের কাছে বলেছি যে যেখানে সেন্ট্রাল ব্যাংক স্পেসিফিক্যালি রেজিস্ট্রারকে এবং ফিনান্স অফিসারকে পার্টি করে অভিযোগ করছে, সেখানে ফিনান্স অফিসার এবং রেজিস্ট্রার এখনও তদন্তের আওতার মধ্যে আসেনি, তাদের কাউকে অ্যাটলিস্ট গ্রেপ্তার করা হয়নি, আর তারা এখনও কাজ করছে। ফলে কোর্ট যে ডাইরেকশন দিয়েছে যে কোনো রকমভাবে যাতে কোনো রকম এভিডেন্স, সে ইউনিভার্সিটি হতে পারে, ব্যাংক হতে পারে বা পুলিশের কাছে হতে পারে, সেই সব এভিডেন্স যাতে নষ্ট না হয়, ডিস্ট্রয় না হয়, সেটা এনশিওর করতে।
প্রাক্তন উপাচার্য কি এখানে অভিযুক্ত তালিকা?
অভিযুক্তের তালিকায় প্রাক্তন উপাচার্য এবং ফিনান্স অফিসার এবং রেজিস্ট্রার, এতে সবার নামই আছে। দেখা যাক তদন্তে কি উঠে আসে।